Eid Mubarak, Eid Mubarak. এই যে
আসসালামু আলাইকুম, স্বাগতম কনক শোভন ব্লগসে। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই তো শেষ এই বছরের মতন আশা করছি, মানে উনত্রিশটা রোজা হবে এবার। আর এই বছরের মতন শেষ সেহরি মনে হয় আজকে খেলাম। তো এই তো সব জায়গায় তো চাঁদ দেখা গিয়েছে, সৌদি আরব মানে বাহিরে যেসব বিদেশের বাড়িতে। তা আমাদেরও ইনশাল্লাহ উনত্রিশটাই হবে আশা করছি, কারণ ক্যালেন্ডারে উনত্রিশ মাস, উনত্রিশে মাস আর কি। তো সেহরি শেষ করলাম। ইনশাল্লাহ আল্লাহ যেন সবাইকে আবার আগামী বছর পর্যন্ত বাঁচায় রাখে এবং ভালো রাখে, সবাই দোয়া করবেন।
শুভ সকাল। দীর্ঘ তিন বছর পরে আমার কাঠগোলাপ গাছটাতে ফুল এসেছে, তাই হালকা পাতলা করে একটু ভিডিও করতেছি, অনেক কষ্ট করে, কারণ এই ডালটা আমার বারান্দার বাহিরের দিকে চলে গিয়েছে আর কি, উঁচায়। তো ভিডিও করতে কষ্ট হচ্ছিল, তারপরও যতটুকু পেরেছি করেছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে সব জায়গায় ঈদ হচ্ছে, মানে সৌদি, তারপরে বাহিরের আর কি, বিদেশের সব জায়গায়। তো বাংলাদেশে ইনশাল্লাহ আগামীকাল ঈদ হবে, তো সেই জন্য মেহেদি দিতে চলে এসেছে আব্বার বাসায়। আমার ভাস্তি আমাকে দিয়ে দিচ্ছে। এই যে এটা হলো ইফতারের আগে আমরা মেহেদি দিচ্ছি, ভাবিরা ইফতারের আয়োজন করতেছে। আর যেহেতু শেষ রোজা আজকে, শেষ ইফতার, তাই আব্বার বাসায় আসলাম।
মেহেন্দি
আর শুরুর দিকে তো আব্বার বাসায় করেছি অনেক দিন।
শিওন আবার মেহেন্দিটা কই কি করছেন?
এই তো তো মেহেদি দিয়ে তারপরে কি ইফতার করবো।
আপনার ফোন দিছিলেন।
তো আমার ভাস্তি মেহেদি দিয়ে দিচ্ছিল।
পিছে তো পুষে এই যে
কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।
ছায়া পড়ে না।
নষ্ট করে লিখছি।
আল্লাহ রমজান রমজানের রক্ত দশ দিন ছিল, আজকে দশ দিন আল্লাহ তুমি একমাত্র কথা আল্লাহ আমাদেরকে এই রোজার উসিলায় তুমি আমাদেরকে জীবনের সমস্ত মাফ করে দাও। আল্লাহ আমরা তো তাকে ভালোবাসি, তুমি মাফ করে দাও। আল্লাহ তোমার দরিয়া তোমার রহমতের দরিয়ার দিকে তাকাই আমাদের সব কিছু বান্দা আমাদের নবীর উম্মত যারা জীবিত আছে পৃথিবীর আমাদের কাছে যে কোনো জায়গায় আল্লাহ কত মানুষ কাজ করছে আল্লাহ, আল্লাহ কত মানুষ দুর্গম ঠিক আছে, কত মানুষ আল্লাহ কত কষ্টে আছে। আল্লাহ সবাইকে তুমি আল্লাহ আল্লাহ তোমার বান্দা বান্দা নবীর উম্মত যারা কবরে শুয়ে আছে আমাদের
তো দুই হাজার পঁচিশ সালের শেষ ইফতার করতেছি এই বছরের আর কি। ইনশাল্লাহ আগামী বছর আবারও সবাই যেন এভাবে একসাথে ইফতার করতে পারি, আল্লাহর কাছে এই দোয়াই করি, আমিন।
কি রে নুজাইরা, তোর কি হইছে? তোর জামা ভিজা কেন?
চাঁদ দেখা গিয়েছে শাওয়াল মাসের, তো সেজন্য আমি আবার একটা বাসা থেকে কেক বানিয়ে নিয়ে এসেছি, এখন সেটাকে কাটবো। আপনারা কমেন্টস করে জানাবেন আমার কেক বানানোটা কেমন হয়েছে।
হাদি কেমন হয়েছে বল? হুম হুম এই ধর কাট। রেডি ওয়ান টু থ্রি, দাঁড়া। Eid Mubarak, Eid Mubarak. এই যে আমাদের নুজাইরা হাতে মেহেদি দিয়েছে, কিন্তু কালার হয়নি। এই খেয়ে বলো কেমন হয়েছে, টেস্ট হয়েছে কিনা।
তো এই তো ইফতারের আগে এক হাতে দিয়েছি, এখন আবার আরেক হাতে দিচ্ছি। আর আজকে দুই হাতেরই শুধু উপরের সাইডে আর কি মেহেদি দিচ্ছি, হাত ভরে দিচ্ছি না সেভাবে। আর এই তো ইফতারের পরে আবার ভাবিরা হালিম করেছে, তো এই যে হালিম খেতে দিচ্ছে, তা হালিম খাবো সবাই মিলে। আর এই যে হলো আমার ফাইনাল মেহেদির লুক, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে, তাই তো আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম।
আসসালামু আলাইকুম, Eid Mubarak. এই যে আমার মেহেদি কালারটা আসলে এখন নষ্ট হয়ে গেছে, কারণ সকাল থেকে অনেক কাজ করেছি, অনেক ধোয়াধুয়ি করেছি, তাই মেহেদি কালার একদম হালকা হয়ে গেছে, কারণ রাতে দিয়েছি। আর এই যে সকালে উঠে ফজর নামাজ পড়ে তারপরে যে সেমাই রান্না করলাম, চটপটি করলাম, পোলাও রান্না করেছি, গরু মাংস করেছি, আর এই যে চটপটির সাথে সালাদ কেটে নিয়েছি, আর এই যে টক, এটা হলো তেঁতুলের টক। তো এবার ঈদে একটু অন্যরকমভাবেই করলাম, কারণ আমি কখনোই চটপটি করি না ঈদের দিন, এবার ফার্স্ট আমি চটপটি করেছি। আর এই তো এবার পায়েস করিনি, একটাই মিষ্টি আইটেম করেছি, একটা জাল আইটেম করেছি, আর এই তো পোলাও মাংস। আর চিকেন ফ্রাই করার জন্য চিকেন মাখিয়ে রেখেছি, যদি কেউ আসে তখন চিকেন ভেজে দিব। আজকে আর কি এই রোস্ট করিনি, রোস্ট পরে করবো ইনশাল্লাহ যদি আজকে, কারণ আব্বার বাসায় চলে যাব একটু পর। তো দেখা যায় ঈদের দিন আমার বাসায় সেরকম খুব হালকা পাতলা আমি আয়োজন করি। তো কে কে আয়োজন করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ঈদের দিন কে কোথায় যাচ্ছেন আর ঈদ কেমন কাটছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমার এই যে এখন বাজে এগারোটা, সবাই আব্বার বাসা থেকে ফোন দিতেছে, তা আব্বার বাসায় চলে যাব। তা আমার এবার আপনাদের সাথে আমি আমার কোনো রেসিপি শেয়ার করিনি, কারণ এর আগে অনেকবার শেয়ার করেছি, এবার জাস্ট রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম। প্রায় একটা মাস পরে সকালে এই যে খাওয়া দাওয়া করলাম। সকাল বলতে কি, সকালে একবার সেমাই খাইছি, তারপরে তো গোসল করে এখন খাইলাম পোলাও মাংস। সাড়ে এগারোটা বাজে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই সুমন ভাই
হ্যাঁ,
আমার কোনো মনে দিবেন না।
থাক, সমস্যা নাই।
দুইটা দুইটা
একজন বড়, একজন
একটা না
হ্যাঁ, সমস্যা নাই।
বড়, হ্যাঁ
বড় না আমি।
এ বেশি ইয়া করলে দেওয়া যাবো না।
বড়।
এই যে দুইটা টুপিটা কেমন, দাম বেশি হইলেও ফিনিশিংটা ভালো।
সালামের পায়া। আসসালামু আলাইকুম, Eid Mubarak আপনাদের সবাইকে। আমি আছি সাফাত করিম সাকিব, আপনারা অনেক welcome Kanak Shovon Vlog.
হ্যাঁ, আমি তো যে
নে।
দেখি, এই দেখি আম সাকি
কয়টা পছন্দ হলো দশ হাজার
না, এখানে এখানে আমার আছে, সিফাতের আছে।
না, পুরো পরিবার,
পরে কাপড়টা দেখে।
তারপর দিক। তো দুপুরবেলা আব্বার বাসায় গিয়ে খাওয়া দাওয়া করলাম, তারপরে তো ভিডিও দেখলেন সালামি নিয়ে কি অবস্থা করছে সবাই, খুব আনন্দ করেছি। এরপরে বাসায় এসে এমন ঘুম দিয়েছি যে সন্ধ্যা হয়ে গিয়েছিল, কারণ সেই ফজরের ওয়াক্তে নামাজ পড়ে যে রান্নাবান্না করেছি, তারপর আব্বার বাসায় গেলাম আর রেস্ট নেওয়া হয়নি। তো তারপরে এই তো বিকাল সন্ধ্যার পরে আর কি প্রায় সাতটার পরে আমার আব্বার বাসার সবাই আবার আমার বাসায় এসেছিলো, ভাবিরা, আমার বোন, বোন জামাই সবাই আসছে। তো পরে যে সবাই খাওয়া দাওয়া করতেছিল, আমি যতটুকু আর কি করেছিলাম শ্যামাই, তারপরে চটপটি, তারপরে আইসক্রিম খেয়েছে, তারপর পাশাপাশি আমি আবার চিকেন রোল ভেজে দিয়েছিলাম। এরপর এই যে চা, কারণ অনেক দিন পর এভাবে মনে হয় সবাই মিলে আবার চা খাচ্ছি। রমজান মাসে তো ওইভাবে আসলে চাটা আমাদের খুব কমই খাওয়া হয়, ইফতারের পর আমার তো এক কাপ চা লাগে, কিন্তু এই যে রমজান মাস শেষ, এখন আমরা আবার সবাই মিলে আর কি এখন একসাথে চা খাচ্ছি, তো খুবই ভালো লাগতেছে। ভিডিওটা কিন্তু আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের তো অনেক ভালো কাটলো, তারপরেও যতটুকু আপনাদের জন্য একটু একটু করে ভিডিও করেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak আপনাদের সবাইকে। মুবারক আপনাদের সবাইকে। মুবারক।
Eid Mubarak.